সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি করে টেংরা মাছের রেণু উৎপাদন করি। এই যে হাঁপাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা টেংরা মাছের ব্রিডিং থেকে রেণু এবং পোনা সংগ্রহ করি। এখানে ধরেন প্রত্যেকটি হাউসে 100 পিস মেল মাছ এবং কি 100 পিস ফিমেল মাছ রাখি। তারপর হরমোন ইনজেকশন করি। ইনজেকশন দেওয়ার পরে মাছগুলো আপনার এখানে ব্রিডিং করে, ন্যাচারালি এই মাছগুলো এখানে ব্রিডিং করে ডিম দেয়। এই ডিমগুলো থেকে আমরা রেণুগুলো এখানে রাখি, রেণু ফুটাই, ফুটাইয়া পুকুরে পোনা ছাড়ি, ওই পোনাগুলো আপনাদের কাছে বিক্রি করি। আপনারা আমাদের কাছে টেংরা মাছের যে কোনো সাইজের রেণু ও পোনা পেয়ে যাবেন। এই যে তলে দেখতে পাচ্ছেন সাদা, এগুলো হচ্ছে টেংরা মাছের ডিম। এই ডিম থেকে রেণু উৎপাদন হবে। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় টেংরা মাছের রেণু এবং কি পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে টেংরা মাছের পোনা এবং রেণু সহ যে কোনো দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমাদের ঠিকানা দোলা, ত্রিশাল, ময়মনসিংহ। আপনার যদি এই মাছের রেণু এবং পোনাগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করে আমাদের সাথে কথা বলুন, কথা বলে মাছগুলো অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন বুট মাছ, এই বুট মাছ থেকে আমরা রেণুগুলো উৎপাদন করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফিমেল মাছ। এই মাছ থেকে ডিম উৎপাদন হয়েছে এবং কি আমরা রেণু উৎপাদন করে থাকি। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আপনারা যদি ভালো ও গুণগত মানের মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।